যে যারা যত বেশি নামাজি, মানে ফরজ সালাত আদায় করার পরে যে যত বেশি সুন্নত, তাহাজ্জুদ, সালাতুদ দুহা, নফল, যে যত বেশি সালাত পড়বে তত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসর্গ পাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি অবস্থান করবে জান্নাতে। একজন যুবক ছেলে, অল্প বয়সের ছেলে, 14-15 বছর বয়স, রাবিয়া বিন কাব আল আসলামী, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটকালে খেদমত করতেন। বলছেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন তিনি ওতপ্রোতভাবে জড়িত থাকতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যে বলছেন যে আমি তার সাথে রাত কাটাতাম, বাইরে যখন বাড়ির বাইরে থাকতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাত কাটাতাম। ফাতাইতু বিওযু হাজাতিহি, তার ওযুর পানি নিয়ে এসে দিতাম, তার যে কোনো প্রয়োজন হলে প্রয়োজন মিসওয়াক এনে দিতাম, জুতো স্যান্ডেল সোজা করে দিতাম। ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুশি হয়ে আমার উপর বলতেন, সালনি ইয়া রাবিয়া, হে রাবিয়া, আমার কাছে কিছু চাও, তুমি কিছু চাও না? একটা যুবক ছেলে, তোমার চাওয়া পাওয়া নেই? উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কিছু টাকা পয়সা আর তারপরে কোনো ছাগল চাইবে অথবা উট চাইবে, সে যুগের মূল্যবান সম্পদ উট ছিল, কিছু চাও। অনেককে দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা আসছে বাইতুল মাল। তখন বলছেন রবি, আমি বললাম ফাকুলতু আসআলুকা মুরাফাকাত ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতের সঙ্গী হইতে চাই। সুবহানাল্লাহ, আপনার জান্নাতের সঙ্গী হইতে চাই। কাল নবী বলছেন, আরে জান্নাতের সঙ্গী হইতে যাবেন, আওয়া গায়রা জাল, এছাড়া আর কিছু দুনিয়ার কিছু চাও? ইঙ্গিত করছেন তাকে যে ছেলে হয়তো বুঝছে না আমার কথা। আওয়া গায়রা জাল, আর কিছু চাও? কুলতু হুয়া যাকা, বড়ই মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত এরকম সন্তান, এটি চাই শুধু, হুয়া যাকা, এছাড়া আর কিছু চাই না। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কাজ করো, আমাকে সাহায্য করো তোমাকে সঙ্গে নেওয়ার জন্য। তাহলে সাহায্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তুমি তোমাকে আমার সঙ্গে নেওয়ার জন্য, কাছাকাছি রাখার জন্য আমাকে সাহায্য করো, আমার সাথে তুমি সহযোগিতা করো। বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সেজদা করে। সালাতের বাইরে কোনো সেজদা এইভাবে নাই, শুধু সেজদায় শুকর এবং সেজদা তিলাওয়াত। আর এইসব বেদাতি সেজদা, একটা সেজদা দিল তারপর টান দিয়ে চলে গেল, এটা বেদাতি কাজ, কোনো সেজদা নাই। এক সেজদা, সেজদা বলতে নফল নামাজ, ফরজের পরে নফল সালাতকে সেজদা বলা হয়েছে কোরআন হাদিসের ভাষায়। 9 নম্বর সালাতের ফজিলত, সালাত একজন মুসলিমের জন্য, যে নামাজি মুসলিম, তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবে, ফরজ করে দিবে।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, আর পাঁচ ওয়াক্তের মধ্যে বিশেষ করে আসর আর ফজর, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেই ব্যক্তি এই ঠান্ডার দুই সময় দুটো সালাত আদায় করবে, আর যে ব্যক্তি আসর পড়তে পারবে, ফজর পড়তে পারবে, সে কি জোহর ছাড়বে, সে কি মাগরিব এশা ছাড়বে? কখনো ছাড়বে না। সেটা দেখতেই পাচ্ছে, বাস্তবতা তার প্রমাণ পেশ করছে। ফজরের লোক খুঁজে পাওয়া যায়, মাগরিবে মসজিদে জায়গা জি। যেই ব্যক্তি দুই ঠান্ডার সময় সালাত আদায় করবে আসর ফজর, সে জান্নাতে অবশ্যই যাবে। 10 নম্বর, জাহান্নাম হারাম হয়ে যাবে যেই মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমের হাদিস, লাই আলে জান্নাত, কখনো জাহান্নামে যাবে না, কখনো জাহান্নামে যাবে না। কে? মান সাল্লাহ কাবলা তুলুই শামস ওয়া কাবলা গুরুবিহা, যেই ব্যক্তি সূর্য উদয় হওয়ার আগে, সূর্য ওঠার আগে সালাত আদায় করে ফজর, আর সূর্য ডুবার আগে সালাত আদায় করবে আসর, এই দুটো সালাত যত্ন সহকারে যদি কেউ আদায় করতে পারে, তাহলে সে হচ্ছে পাক্কা নামাজি। সে হচ্ছে কুফরি মুক্ত হওয়ার সাথে সাথে সে মুনাফিকি মুক্ত, মুনাফিকের চালচলন তার জীবনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন এবং পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করার মাধ্যমে আম্বিয়া রসুলগণের খাঁটি অনুসারী হওয়ার তৌফিক দান করেন এবং তাদের অনুসরণ করার তৌফিক দান করেন। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, সূরা আনআমে বলছেন, 18 জন নবীর কথা আল্লাহ উল্লেখ করে যে এদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন, সঠিক পথে প্রতিষ্ঠিত রেখেছেন আম্বিয়া রসুলগণকে। হবে হুদাহ মুক্তাদি, সুতরাং হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবীর উম্মত, তোমরা আম্বিয়া রসুলগণের হেদায়েতের অনুসারী, তারা যে ভালো কাজ করেছেন, সঠিক পথের পথিক ছিলেন, সেই পথের অনুসারী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।